রাজধানীতে যেন থামছেই না একের পর এক ভয়ানক ঘটনা। মাত্র ৪ দিন আগে মোহাম্মদপুরে ঘটে গেল বিভীষিকাময় জোড়াখুন। মা ও মেয়েকে নির্মমভাবে হত্যা করা হলো দিনের আলোয়। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই দেশের উত্তরাঞ্চল থেকে এসেছে আরেক হৃদয় বিদারক সংবাদ। রাজশাহীর তানোরে কোয়েলহাট এলাকায় মাত্র ২ বছরের একটি শিশু ডিপ টিউবওয়েল পাইপের ভেতরে পড়ে যায়, তাও কিনা আবার ৩৫ ফুট নিচে। দীর্ঘ ২৪ ঘন্টার বেশি সময় ধরে চলছে উদ্ধার অভিযান। ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট নিরলসভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। মাটি কেটে পাইপ ঘিরে তৈরি করা হচ্ছে উদ্ধার টানেল। চারপাশে উদ্বিগ্ন জনতার ভিড়, আর শিশুটির পরিবারের কান্নায় ভারী হয়ে উঠেছে পুরো এলাকা। তবুও এখনো শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। মুহূর্তের পর মুহূর্ত পেরিয়ে যাচ্ছে, আর সময়ের সঙ্গে লড়াই করছে উদ্ধার কর্মীরা। একদিকে রাজধানীর ভয়াবহ জোড়াখুন, অন্যদিকে রাজশাহীর নিখোঁজ শিশুটিকে ঘিরে টান টান উত্তেজনা। পুরো দেশের মানুষ এখন তাকিয়ে আছে এই দুই ঘটনার দিকে। সবার একটি প্রার্থনা, শিশুটি যেন সুস্থভাবে উদ্ধার করা যায়।
রাজশাহীর তানোরে কোয়েলহাট এলাকার ২ বছরের শিশুটি পাইপে পড়ে যাওয়ার একদিন পার হলেও এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। স্থানীয় সূত্র উদ্ধারকারীদের তথ্য অনুযায়ী শিশুটি প্রায় ৪০ ফুট গভীর নলকূপের পাইপের মধ্যে আটকা পড়েছে এবং উদ্ধার অভিযান শুরু করার পর ফায়ার সার্ভিস ৩টি ইউনিট বিরতিহীনভাবে খনন কাজ চালাচ্ছে। উদ্ধারকারীরা জানিয়েছেন, এখন নতুন করে প্রায় ১০০ থেকে ১৫০ ফুট খননের পরিকল্পনা নেওয়া হয়েছে। তবে স্থানীয়রা বলছেন, প্রকৌশলী ও প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে কাজের গতিতে ধীরগতি দেখা দিচ্ছে। একজন উদ্ধারকর্মী বলেন, বিদেশে যে প্রযুক্তিতে দ্রুত কাজ করা হয় তা এখানে সাধারণভাবে নেই। তাই এই ছোট্ট ৩০ ফিট গভীর গর্তের ভিতরে কাজ করতে সময় বেশি লাগছে। উদ্ধার তৎপরতার সময় আরও জটিলতা সৃষ্টি করছে পাশের পুকুরের পানি। কর্মকর্তারা বলছেন, সতর্কতার সঙ্গে খনন করছেন যাতে পানির চাপ শিশুর গর্তের ভিতরে প্রবেশ না করে। উদ্ধারকর্মীরা বলেন, আমরা যতটা সম্ভব ধীরে এবং সজাগভাবে কাজ করছি, কিন্তু কখন শিশুকে পুরোপুরিভাবে উদ্ধার করা সম্ভব হবে তা এখনই সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। ঘটনার সময় শিশুটির মা মারুনা খাতুন বারবার ঘটনাস্থলে গিয়ে তার শিশুটিকে ডাকছেন। তিনি বলেন, দেখছি আমার বাচ্চা ভিতর থেকে মা মা করে ডাকছে। আমি তখন বুঝতে পারিনি যে সে কিভাবে গর্তে পড়েছে। আমি যদি কিছু সময় আগে খেয়াল করতাম তাহলে হয়তো আরও তাড়াতাড়ি তাকে উদ্ধার করা যেত। বিভিন্ন সূত্রে জানা গেছে, বুধবার রাতে মারুনা খাতুন তার ছেলে সাজিদাকে নিয়ে মাঠ থেকে বাড়ি ফিরছিলেন। পথে শিশু গভীর নলকূপের পাইপে পড়ে যায়, যা তারপর থেকে তাকে আটকে রেখেছে। উদ্ধারকারী দল এখন পর্যন্ত ৩টি এক্সকাভেটর ব্যবহার করে খনন কাজ চালাচ্ছেন এবং ধীরে ধীরে পাইপের ভেতরের মাটি সরানোর চেষ্টা করছেন। স্থানীয় প্রশাসন এবং ফায়ার সার্ভিস বলছে, উদ্ধার অভিযান সম্পূর্ণ হওয়া পর্যন্ত কাজ চলতেই থাকবে এবং পুরো এলাকায় মানুষ শঙ্কিত ও উদ্বিগ্ন চোখে এই ঘটনা পর্যবেক্ষণ করছেন।